মধুবনে বাজে বাঁশি, বাবা তোমায় ভালোবাসি। মুরলি শুনে জুড়ায় প্রাণ, বাবার প্রেমে গাও গান। জ্ঞান রত্ন নাও তুলে, দুঃখ সব যাও ভুলে। এসো করি মন্থন, ছিড়বে মায়ার বন্ধন।
আপনারা কি আপনাদের পুরুষার্থকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে চান? আপনাদের সহযোগিতার জন্য আমরা শুরু করেছি এক বিশেষ সিরিজ অব্যক্ত মুরলি রিভিশন। একদম শুরু থেকে প্রতিদিন ঠিক ভোর ৫টায় আপনারা পাবেন একটি করে অব্যক্ত মুরলির গভীর চিন্তন, যা আপনার আধ্যাত্মিক যাত্রার এক শক্তিশালী আধার হয়ে উঠবে। চলুন এখন আমরা আজকের সাকার মুরলি চিন্তনের দিকে এগিয়ে যাই।
ওম শান্তি। প্রিয় রুহানি ভাই ও বোনেরা, আজকের ৩-২-২০26 মানে ৩রা ফেব্রুয়ারির প্রাণনাথ বাবার মধুর রুহানি মহাবাক্যের চিন্তনে আপনাদের অনেক অনেক স্বাগতম। ওম শান্তি।
ওম শান্তি। আজ মুরলীধর বাবা শুরুতেই, মানে শিরোনামের মধ্যেই, কি বলবো, যেন পুরো জ্ঞানসাগরের মণিটা আমাদের হাতে তুলে দিয়েছেন। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদের স্মরণে থাকার পুরুষার্থ অবশ্যই করতে হবে, কেননা স্মরণের বলের দ্বারাই তোমরা বিকর্মাজিত হবে।
আহা, হ্যাঁ,
কি গভীর একটা কথা! একটি লাইনেই যেন পুরুষার্থের পুরো রাস্তাটা পরিষ্কার হয়ে গেল।
একদম ঠিক। এই যে শব্দটা স্মরণের বল, এর ওপর একটু যদি আমরা গভীরভাবে ভাবি, মনে করা বা মানে ভক্তি মার্গের মতো নাম জপ করা নয়।
হ্যাঁ, আচ্ছা,
এখানে বাবা যে বল বা শক্তির কথা বলছেন সেটা হলো একটা জীবন্ত অনুভূতি, মানে আত্মার এমন একটা অবস্থা যেখানে সে সবসময় বাবার আকর্ষণে বাধা থাকে।
ঠিক যেমন লোহা চুম্বকের দিকে আকৃষ্ট হয়।
বাহ, খুব সুন্দর উপমা। ঠিক তাই। আমি আত্মা যখন দেহ জগতের সবকিছু থেকে, মানে সব আকর্ষণ থেকে নিজেকে সরিয়ে নিই আর এক বাবার দিকে আমার মন বুদ্ধি রাখি, তখন স্বাভাবিকভাবেই বাবার সর্বশক্তিমান কিরণ আমার উপর পড়তে থাকে।
তখন
এটাই হলো সেই বল।
অসাধারণ। আর এই বলই তো সেই রুহানি অগ্নি, তাই না? যোগাগ্নি।
হ্যাঁ, একদম। বাবা প্রায়ই বলেন স্মরণের অগ্নি। সাধারণ আগুন যেমন মানে সব আবর্জনা পুড়িয়ে দেয়, তেমনি এই স্মরণের শক্তি বা অগ্নি আমাদের আত্মার ওপর জন্ম জন্মান্তরের যে পাপের বোঝা, বিকর্মের পাহাড় জমে আছে, তাকে ভস্ম করে দেয়।
ছাই করে দেয়। এর পেছনের বিজ্ঞানটা কি?
এর আধ্যাত্মিক বিজ্ঞানটা হল, বাবার স্মরণ আমাদের আত্মার যে ভাইব্রেশন, তাকে অনেক উঁচুতে তুলে দেয়। আর সেই উঁচু কম্পাঙ্কের শক্তি যখন আত্মার মধ্যে আসে, তখন বিকর্মের যে নিম্ন শক্তির স্তরগুলো, সেগুলো আর টিকতে পারে না, পুড়তে শুরু করে।
বাহ! তার মানে বিকর্ম নাশ করার জন্য আলাদা করে কোনো কঠিন তপস্যা বা ব্রত, এগুলোর কোনো প্রয়োজনই নেই?
না, একদমই না।
শুধু একটাই পুরুষার্থ, দেহি অভিমানী হয়ে বাবাকে ঠিকভাবে স্মরণ করা।
আর সেই জন্যেই তো বাবা বলছেন এটাই শ্রেষ্ঠ পুরুষার্থ। কারণ বাকি সব পুরুষার্থ, যেমন ধরুন জ্ঞান মন্থন করা বা দৈবিক গুণ ধারণ করা, সেগুলোও কিন্তু এই স্মরণের ভিত্তির উপরেই দাঁড়িয়ে থাকে। স্মরণ ছাড়া জ্ঞান শুকনো হয়, আর গুণ ধারণ করা তো প্রায় অসম্ভব।
ঠিক। যখন আত্মা শক্তিশালী হয়ে যায় স্মরণের বলে, তখন তো সে এমনিতেই কর্মযোগী হয়ে যায়।
অবশ্যই, সংসারে থেকেও কর্মের বাঁধনে জড়ায় না, পদ্মফুলের মতো পবিত্র থাকে।
আর এই অবস্থাকেই তো বাবা বলছেন কর্মাতীত বা বিকর্মাজিৎ।
তাই স্মরণের শক্তি হল সেই মাস্টার চাবি, যা দিয়ে বিকর্মাজিৎ হওয়ার তালাটা খোলা যায়।
বা বাবা, পুরুষার্থের কত সহজ রাস্তা আপনি দেখিয়ে দিলেন।
এবার বাবা আমাদের আরও একটা খুব সূক্ষ্ম কিন্তু মারাত্মক ভুলের দিকে মনোযোগ টানছেন।
আছে।
এমন একটা ভুল যা আমাদের পুরুষার্থের গতিকে এক মুহূর্তে থামিয়ে দিতে পারে। বাবা প্রশ্ন করেছেন, কোন ভাবনা এলেই পুরুষার্থ করা থেকে তোমরা নিচে নেমে যাবে?
আর বাবার উত্তরটা কি বলবো, আমাদের সবার জন্য একটা বিরাট সতর্কবাণী। বাবা বলেছেন, এখনও টাইম পড়ে আছে, পরে পুরুষার্থ করে নেব। এই একটা ভাবনা, কাল করব, এই যে দীর্ঘসূত্রিতা।
এটা যে কত বড় সূত্র আমরা হয়তো বুঝতেও পারি না।
একদম। এটা মায়ার এমন একটা মিষ্টি আবরণ যা আমাদের বোঝায় যে আরে, হাতে তো এখনো অনেক সময় আছে।
কি গভীর কথা! এই ভাবনাটা আমাদের বর্তমান মুহূর্তের যে মূল্য, সেটাকেই কেড়ে নেয়। আমরা ভাবি, এখন তো সবে শুরু, শেষে গিয়ে এক লাফে বা গ্যালাপ করে এগিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই এটা ভাবে।
কিন্তু বাবা তো স্পষ্ট করে দিচ্ছেন যে এটা একটা মিথ্যা আশা, একটা ফাঁদ। আধ্যাত্মিক উন্নতি তো কোনো সমিটের দৌড় নয় যে শেষে গতি বাড়িয়ে জিতে যাব।
এটা একটা ম্যারাথন।
একদম, যেখানে প্রত্যেকটা পদক্ষেপ, প্রত্যেকটা মুহূর্তের পুরুষার্থ গোনা হয়। শেষের সময়ের ভরসায় বসে থাকা মানে হল নিজের পায়ে নিজে কুড়ুল মারা।
আর বাবার সবচেয়ে বড় কারণটাও বলে দিয়েছেন যে শরীর ছাড়ার তো কোনো নিয়ম বা সময় নেই।
ঠিক।
এই শরীর কখন ছাড়তে হবে তা তো আমরা কেউই জানি না। যদি আমরা শেষ মুহূর্তের আশায় বসে থাকি আর সেই মুহূর্তটাই যদি হঠাৎ করে চলে আসে,
তখন তো অনুশোচনা ছাড়া আর কিছুই করার থাকবে না।
তাই বাবার শ্রীমত হল, প্রতিটা মুহূর্তকে সফল করো। অতীত চলে গেছে, ভবিষ্যৎ আসেনি, হাতে আছে শুধু এই মুহূর্তটা।
একদম।
এই পরে করব ভাবনাটা, এটা আমাদের রুহানি অবস্থাকে ধীরে ধীরে নিচে নামিয়ে দেয়, পুরুষার্থে আলস্য নিয়ে আসে, একটা ঢিলে ঢালা ভাব চলে আসে। আজ বাবা যেন আমাদের এই গভীর ঘুম থেকে সজোরে ঝাঁকুনি দিয়ে জাগিয়ে দিচ্ছেন। বলছেন, বাচ্চা জাগো, সময় খুব কম, যা করার এখনই করো।
সত্যি এই মূল্যবান ইশারার জন্য বাবার অনেক অনেক ধন্যবাদ। এখন থেকে প্রতিটি মুহূর্ত সফল করার পুরুষার্থ করতে হবে। আজকের গীতটিও খুব পরিচিত আর খুব শক্তিশালী, ওম নমো শিবায়। ভক্তিমার্গে আমরা এই ধ্বনি লক্ষ কোটিবার উচ্চারণ করেছি, কিন্তু জ্ঞানমার্গে এসে এর আসল অর্থটা, মানে এর গভীরতাটা যেন নতুন করে অনুভব করা যায়।
অবশ্যই। এটা তখন আর শুধু একটা মন্ত্র থাকে না, একটা অনুভবই হয়ে যায়। এই গীতের প্রত্যেকটা শব্দ আত্মা আর পরমাত্মার সম্পর্কের একটা জীবন্ত ছবি।
যেমন প্রথম শব্দটাই হল ওম।
হ্যাঁ, ওম, এর অর্থ হল আমি। কিন্তু কোন আমি? এই স্থূল শরীরটা নয়।
আমি এক অমর অবিনাশী জ্যোতির্বিন্দু আত্মা।
একদম। এই স্বস্বরূপের স্মৃতিতে থাকাই হল জ্ঞানের প্রথম এবং শেষ পাঠ। যখন আমি দেহ আর দেহের সব সম্পর্ক থেকে নিজেকে আলাদা করে এই আত্মিক স্মৃতিতে থাকি, তখনই তো আমার আসল পরিচয়টা ফুটে ওঠে।
বাহ! আর তারপর আসে নম শিবায়, মানে সেই পরমপিতা পরমাত্মা শিবকে নমন।
আর এখানে নমন করার অর্থও কিন্তু শুধু হাত জোড় করা নয়।
এর গভীর অর্থ হল সম্পূর্ণ সমর্পণ।
ঠিক। আমার যা কিছু আছে, আমার এই মন, আমার বুদ্ধি, আমার জন্ম জন্মান্তরের সংস্কার, সব কিছু সেই এক বাবার শ্রীমতে সঁপে দেওয়া। আমি আত্মা, আর আমার একমাত্র আশ্রয়, একমাত্র পরিচয় হলেন আমার বাবা শিব। এই অনুভূতিটাই হল শ্রেষ্ঠ স্মরণ।
আর একবার গভীরভাবে ভাবুন তো, যখন সেই নিরাকার পরমপিতা আমাদের সামনে এই সাকার শরীরের মাধ্যমে আসেন,
আমাদের সাথে কথা বলেন, আমাদের পড়ান,
তখন এই গীতের অনুভূতিটা কতটা জীবন্ত হয়ে ওঠে। তখন এটার কোনো দূরের ঈশ্বরের স্তুতি থাকে না।
এটা হয়ে ওঠে আত্মার প্রত্যক্ষ অনুভব। আমরা সেই বাবাকে নিজের চোখে দেখছি, তার মিষ্টি মহাবাক্য নিজের কানে শুনছি, আর আমাদের ভেতর থেকে এই ধ্বনি উঠছে, ওম নমঃ শিবায়, আমি আত্মা, আমার বাবা শিব।
সত্যি ভাবলেই গায়ে কাটা দেয়। এই স্মরণই তো আমাদের পবিত্র করে তোলে, বাবার সাথে আমাদের সংযোগকে এত গভীর আর মধুর করে তোলে। জ্ঞানের আলোয় একটা সাধারণ ভজনের অর্থ কতটা অসাধারণ হয়ে যায়।
এবার চলুন আজকের মহাবাক্যের কিছু গভীর জ্ঞান রত্নের উপর আমরা একটু চিন্তন করি। বাবা আজ দুটো পরিকল্পনার মধ্যে একটা আকাশ পাতাল পার্থক্য দেখিয়েছেন।
হ্যাঁ, একটা হলো বাবার স্বর্গীয় পরিকল্পনা আর অন্যটা হলো জাগতিক মানুষের সীমাবদ্ধ পরিকল্পনা।
ঠিক। বাবা বলেছেন যে তিনি এই সঙ্গম যুগে এসে দৈবী ফুলের স্যাপলিং রোপণ করছেন।
আদি সনাতন দেবী দেবতা ধর্মের চারা, ভাবুন একবার, বাবা কোনো সাধারণ গাছ লাগাচ্ছেন না, তিনি এমন এক দৈবী বৃক্ষের চারা লাগাচ্ছেন
যার ফল হল দেবতা।
হ্যাঁ, আর যার ছায়ায় অর্ধেক কল্প ধরে বিশ্ব শান্তিতে থাকে। এটা হলো এক নতুন পবিত্র দুনিয়া গড়ার স্বর্গীয় পরিকল্পনা।
আর অন্যদিকে জাগতিক মানুষেরা কি করছে? তারা জনসংখ্যা নিয়ন্ত্রণের জন্য ফ্যামিলি প্ল্যানিং করছে। বাবা এই দুটো পরিকল্পনার মধ্যেকার বিশাল তফাতটা দেখাচ্ছেন।
বাবার প্ল্যান হল একটা অখণ্ড, এক ধর্মের, এক রাজ্যের, এক ভাষার স্বর্গীয় দৈবী পরিবার তৈরি করা,
যেখানে সবাই এক বাবার সন্তান, ভাই ভাই, কোনো ভেদাভেদ নেই, কোনো বর্ডার নেই।
আর মানুষের পরিকল্পনা দেখুন, তারা এক পরিবার হওয়া তো দূরের কথা, নিজেদের মধ্যেই শতভাগে ভাগ হয়ে আছে। বাবা তো উদাহরণও দিয়েছেন, গুজরাটি পরিবার, মারাঠি পরিবার।
আসলে তো সবাই ভারতবাসী, এক পরিবার। কিন্তু এই বিভাজনের কারণে নিজেদের মধ্যেই গৃহযুদ্ধ লেগে আছে। পরিবারে পরিবারে, ধর্মে ধর্মে, দেশে দেশে শুধু অশান্তি।
মানে বাবার স্বর্গীয় পরিকল্পনা হল সবাইকে এক করা, আর মানুষের আসরিক পরিকল্পনা হল একে অপরকে ভাগ করা। কত বড় পার্থক্য!
এরপর বাবা আমাদের আবার সেই মূল জ্ঞানে স্থিত করাচ্ছেন, যা আমাদের অবস্থাকে নিশ্চিন্ত আর সাক্ষী করে তোলে। বাবা স্মরণ করাচ্ছেন যে এই সৃষ্টি একটা ৫,০০০ বছরের চক্র, একটা ড্রামা।
আর এটা অবিকল পুনরাবৃত্তি হয়। যা কিছু হচ্ছে তা নতুন কিছু নয়। ৫,০০০ বছর আগেও ঠিক এই সময়ে ঠিক এইভাবে সবকিছু হয়েছিল।
আর এই ড্রামার অন্তিম দৃশ্য হল আসন্ন বিনাশ। বাবা স্পষ্ট বলেছেন যে এটাই সেই মহাভারতের যুদ্ধ। এর জন্য মানুষেরা নিজেদের মধ্যে লড়াই করে, একে অপরকে শেষ করার জন্য পারমাণবিক বোমা তৈরি করছে।
বাবা তো বলছেন, বড় বড় ব্যক্তিরাও আজ মানছে যে এই লড়াই যদি না থামে তাহলে পুরো দুনিয়ায় আগুন জ্বলবে।
আর আমরা বাবার বাচ্চারা জানি এই আগুন তো লাগবেই, কারণ কল্প আগেও লেগেছিল। এটাই হল কলিযুগের অন্ত আর সত্যযুগের শুরুর সন্ধিক্ষণ।
ঠিক, আর এই ড্রামার জ্ঞানটাই আমাদের সবচেয়ে বড় শক্তি।
অবশ্যই, যখন আমরা জানি যে যা কিছু হচ্ছে তা পূর্ব নির্ধারিত আর প্রত্যেকটা দৃশ্যের পেছনে কল্যাণ আছে, তখন আমাদের বুদ্ধি বাইরের ভয়ঙ্কর পরিস্থিতিতেও বিচলিত হয় না।
আমরা সাক্ষী হয়ে, মানে একজন দর্শক হয়ে নিজের পুরুষার্থ করতে থাকি।
আমরা জানি এই বিনাশের পরেই বাবা তার স্থাপনার কাজ সম্পূর্ণ করবেন আর আমাদের নতুন রাজ্য সত্যযুগ আসবে। এই জ্ঞান আমাদের নির্ভয় আর নিশ্চিন্ত করে তোলে।
আসুন আমরা সবাই এক মুহূর্ত থেমে নিজেদেরকে জিজ্ঞাসা করি, বাবা যে দৈবী বৃক্ষের সতেজ চারা রোপণ করছেন, আমি কি সেই রকম একটি পুরুষার্থী চারা হতে পেরেছি? আমার বুদ্ধিযোগ কি বাবার এই এক বিশ্ব পরিবার স্থাপনার পরিকল্পনার সাথে যুক্ত?
নাকি এখনও আমার মন জাগতিক ছোট ছোট পরিবার, জাতি বা ভেদাভেদের চিন্তায় বিভক্ত? আসন্ন বিনাশের কথা জেনে আমার অবস্থা কি সাক্ষী এবং নিশ্চিন্ত, নাকি আমি এখনও বাইরের পরিস্থিতি দেখে বিচলিত হই?
জ্ঞান তো তলোয়ারের মতো, আর সেবাক্ষেত্র হল যুদ্ধক্ষেত্র।
ঠিক। তলোয়ার চালানো না শিখলে তো ওটা শুধু বোঝাই বাড়াবে।
একদম। আর সেবা করতে গিয়ে আমাদের মনে যে সবচেয়ে বড় বাধাটা আসে তা হলো আমি।
হুম।
চলুন আজ দেখি বাবা আমাদের এই আমিকে জয় করার জন্য কি কি হাতিয়ার দিয়েছেন।
নিশ্চয়।
একটা খুব পরিচিত পরিস্থিতি দিয়ে শুরু করা যাক।
হ্যাঁ, বলুন।
ধরা যাক কোন একটা সেন্টারে একটা বড় প্রোগ্রামের আয়োজন করা হয়েছে।
আচ্ছা।
আর একজন সেবাধারী মানে দিনরাত এক করে পরিশ্রম করছেন, নিজের খাওয়া, ঘুম, আরাম সব ভুলে গেছেন।
সেবার মধ্যে পুরো ডুবে গেছেন।
একদম। তার একমাত্র লক্ষ্য বাবার সেবা যেন খুব ভালোভাবে হয়। অবশেষে প্রোগ্রামটা খুব সফল হল, সবাই খুব প্রশংসাও করল।
বাহ!
কিন্তু ঘটনাক্রমে মঞ্চ থেকে ঘোষণা করার সময় তার নামটা নেওয়া হলো না, অথবা তাকে কোনো বিশেষ কৃতিত্ব দেওয়া হলো না।
ও, এটা তো খুব খুব বাস্তব একটা চিত্র, প্রায় তো হয় এরকম।
ঠিক। আর ঠিক সেই মুহূর্তে সেই সেবাধারীর মনের ভেতরে একটা কাঁটার মতো খচখচানি শুরু হলো।
হুম হুম।
একটা ভাবনা এলো, আমি এত কিছু করলাম, আমার কথা কেউ একবার বলল না। এই যে একটা অভিমান বা দুঃখ, এটা তো খুব স্বাভাবিক, তাই না?
স্বাভাবিক তো বটেই, কিন্তু বাবা বলছেন এই স্বাভাবিক অনুভূতিটাই আমাদের সেবার সবথেকে বড় শত্রু।
একদম।
আপনি বিষয়টার একেবারে মূলে পৌঁছে গেছেন। এই পরিস্থিতিটাই তো হল আমিত্বভাবের সবচেয়ে বড় পরীক্ষা।
হ্যাঁ।
আজ বাবা বরদানে ঠিক এই কথাটাই বলেছেন। তিনি বলেছেন যে একজন সেবাধারী সেবাতে সফলতার অনুভূতি তখনই করতে পারবে যখন সে এই আমিত্ব ভাব ত্যাগ করবে।
আচ্ছা।
এই যে আমি সেবা করছি, আমি করেছি, আমার জন্য এটা সফল হলো, এই ভাবটাকেই বাবা বলছেন অমৃত সেবার মধ্যে বিষ মেশানোর মতো।
অমৃত সেবার মধ্যে বিষ, বাপরে, এই তুলনাটা তো খুব শক্তিশালী।
হ্যাঁ।
কারণ সেবা তো অমৃত, কিন্তু এই ছোট্ট একটা আমি ভাব পুরো প্রাপ্তিটাকেই নষ্ট করে দেয়। কিন্তু একটা প্রশ্ন জাগে।
বলুন।
প্রশংসা পেলে তো সেবা করার উৎসাহ আরও বেড়ে যায়, তাহলে সেই উৎসাহ আর আমিত্ব ভাবের মধ্যে যে একটা সূক্ষ্ম রেখা আছে,
সেটা আমরা কিভাবে বুঝব?
হ্যাঁ, ঠিক।
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে উৎসাহ আর অহংকার দুটোর উৎসটাই আলাদা।
কীরকম?
উৎসাহ আসে সেবা থেকে প্রাপ্তি দেখে। যখন দেখি কোনো আত্মার জীবন পরিবর্তন হচ্ছে, তখন আমাদের ভেতরে একটা স্বতঃস্ফূর্ত আনন্দ হয়। এটা হলো পজিটিভ উৎসাহ।
হুম।
কিন্তু আমিত্বভাব বা অহংকারের উৎস হল ব্যক্তিগত স্বীকৃতির আকাঙ্ক্ষা। যখন আমার ফোকাস সেবার ফল থেকে সরে গিয়ে আমার নাম বা আমার সম্মানের ওপর চলে আসে, তখনই বিষ মিশে যায়।
অর্থাৎ ফোকাসের পরিবর্তনটাই আসল খেলা।
একদম।
বাবা তাই আজ একটা খুব সহজ কিন্তু খুব শক্তিশালী সূত্র দিয়েছেন।
কি সেটা?
তিনি বলেছেন, আমাদের মনের ভেতর সারাদিন এই চিন্তাটা চলা উচিত।
আচ্ছা।
আমি করিনি, কিন্তু আমি হলাম করণহার, করবনহার হলেন বাবা।
বাহ, মানে কাজটা আমার হাত দিয়ে হচ্ছে।
হ্যাঁ, কিন্তু করানোর আসল মালিক হলেন শিব বাবা। আমি কেবল তার হাতের একটা যন্ত্র, একটা নিমিত্ত মাত্র।
এই ভাবনাটা যদি সত্যিই আমাদের ভেতরে গেঁথে যায়, তাহলে তো আর কোনো প্রত্যাশাই থাকে না।
ঠিক।
কারণ একটা যন্ত্র তো কখনো কৃতিত্ব দাবি করে না। মানে গিটার তো বলে না যে আমি সুর বাজালাম, কৃতিত্ব তো বাদকের।
কি সুন্দর উদাহরণ, ঠিক তাই। তখন আর নাম বা প্রশংসার কোনো আকাঙ্ক্ষা থাকবে না। বাবা বলেছেন, যখন এই আমিত্ব ভাব বাবার প্রেমে, তার ভালোবাসায় সম্পূর্ণভাবে লীন হয়ে যায়, তখনই একজন সত্যিকারের ত্যাগমূর্তি সেবাধারী হয়ে ওঠে।
ত্যাগমূর্তি।
হ্যাঁ, আর ত্যাগ মানে শুধু পুরনো দুনিয়ার জিনিসপত্র ছাড়া নয়, সবচেয়ে বড় ত্যাগ হল এই আমি এবং আমার ভাবের ত্যাগ।
বাহ।
কেনা সে তখন শুধু দিয়েই যায়, পাওয়ার কথা ভাবেই না।
এটা তো একটা বিশাল মুক্তির অনুভূতি। মানে সফলতার শ্রেয় বাবার, আর যদি কোনো ভুল ত্রুটি হয়,
তার দায়ভারও বাবা নিয়ে নেন।
তার মানে আমাদের ফোকাসটা ফলাফলের থেকে সরে এসে প্রক্রিয়ার ওপর চলে আসে। আমি শুধু শ্রীমত অনুযায়ী আমার কাজটা ঠিকভাবে করছি কিনা সেটাই আমার দায়িত্ব।
একদম। আমরা একদম চাপমুক্ত হয়ে হালকা হয়ে সেবা করতে পারি। আর এই স্থিতিতে থেকে সেবা করলেই সেই সেবার ভাইব্রেশন বা কম্পন বহু দূর পর্যন্ত ছড়িয়ে পড়ে। আমি ভাব নিয়ে করা সেবার প্রভাব সীমিত থাকে।
কারণ তাতে ব্যক্তিগত শক্তির ব্যবহার হয়।
ঠিক, কিন্তু বাবা করাচ্ছেন এই ভাব নিয়ে করা সেবার প্রভাব অসীম, কারণ তখন বাবার শক্তি কাজ করে।
কিন্তু এই আমিত্বভাব ত্যাগ করে স্থিতিশীল থাকাটা তো মানে মুখের কথা নয়। যখন অপ্রত্যাশিত কিছু ঘটে, এই জীবনে কোনো ঝড় আসে,
বা সেবায় কোনো বাধা আসে,
হ্যাঁ, তখন তো মন বিচলিত হয়েই যায়। সেই মুহূর্তে নিজেকে নিমিত্ত ভাবাটা খুব কঠিন।
কঠিন তো বটেই।
এই পরিস্থিতিটা সামলানোর জন্য কি আজকের শিক্ষায় কোনো উপায় বলা হয়েছে?
হ্যাঁ, অবশ্যই বলা হয়েছে। আর এটাই আজকের ধারণার প্রথম মুখ্য সারবিন্দু।
আচ্ছা।
বাবা আমাদের মনে করিয়ে দিয়েছেন যে এই ড্রামা পূর্ব থেকেই রচিত।
ড্রামা পূর্ব থেকেই রচিত?
হ্যাঁ। এর মানে কি? এর মানে হল এই জগতের নাটকের প্রতিটি দৃশ্য, প্রতিটি ঘটনা, প্রতিটি বাধা সব আগে থেকেই নির্ধারিত। তাই জীবনে বা সেবায় যাই ঘটুক, আমাদের ঘাবড়ে গেলে চলবে না।
কারণ যা কিছু হচ্ছে তা কল্যাণকারী এবং পরিকল্পনা মাফিক চলছে।
একদম।
এটা জানাটা একদিকে যেমন স্বস্তির, তেমনি এটা একটা বড় দায়িত্বও বটে।
ঠিক।
কারণ আমি যদি জানি যে আমার সাথে যা ঘটছে তা ড্রামায় নির্দিষ্ট, তাহলে সেই মুহূর্তে আমার করণীয় কি?
হ্যাঁ, আমার প্রতিক্রিয়া কেমন হওয়া উচিত?
খুব ভালো প্রশ্ন। বাবা বলছেন, আমাদের সবচেয়ে বড় দায়িত্ব হল কোনো পরিস্থিতিতেই যেন আমাদের স্মরণের যাত্রা,
ইয়াদি কি যাত্রা? হ্যাঁ, সেটা যেন থেমে না যায়। অনেক সময় কি হয়, সেবায় বা ব্যক্তিগত জীবনে ছোটখাটো কোনো বাধা এলো, ধরুন কেউ আমাদের দুটো কটু কথা বলে দিল, আর আমরা এতটাই বিচলিত হয়ে পড়ি যে বাবাকে স্মরণ করতেই ভুলে যাই। আমাদের মন তখন সেই ব্যক্তি বা সেই পরিস্থিতির মধ্যেই ঘুরপাক খেতে থাকে।
এটা ঠিক, ঘন্টার পর ঘন্টা আমরা শুধু ওই ঘটনাই ভাবতে থাকি।
হ্যাঁ, আর মনের শক্তি সেই নেগেটিভ জায়গায় আটকে যায়। তার ফলে বাবার সাথে আমাদের যোগ বা কানেকশন দুর্বল হয়ে পড়ে।
ঠিক।
বাবা আজ বলেছেন এই বিষয়ে খুব মনোযোগ দিতে হবে, স্মরণের যাত্রা যেন নিরবিচ্ছিন্ন হয়।
যেমন একটা খরস্রোতা নদী, সে কিন্তু ছোট ছোট পাথরের ধাক্কা খেয়ে থেমে যায় না।
বাহ, খুব সুন্দর উদাহরণ।
সে পাথরগুলোর পাশ কাটিয়ে বা ওপর দিয়ে বয়ে চলে যায়। আমাদের স্মরণের যাত্রাও ঠিক তেমনই হওয়া উচিত।
একদম। বাধা আসবে, কিন্তু আমাদের স্মরণের প্রবাহ যেন থেমে না যায়। এই নিরবিচ্ছিন্ন স্মরণই আমাদের মনকে স্থিতিশীল এবং শক্তিশালী করে তোলে।
কারণ তখন আমরা বাবার থেকে শক্তি নিই।
হ্যাঁ, আর সেই শক্তি দিয়ে যে কোনো পরিস্থিতিকে সহজে পার করা যায়। বাবা বলেছেন, এই স্থিতিশীল মন নিয়েই আমাদের পারলৌকিক বাবার পরিচয় সবাইকে দিতে হবে।
আমাদের মুখের কথার চেয়ে আমাদের স্থিততার প্রভাব অনেক বেশি শক্তিশালী।
একদম। আমাদের শান্ত স্থিতিশীল মুখ দেখেই তো অন্য আত্মারা বাবার প্রতি আকৃষ্ট হবে। যখন আমরা নিজেরা শান্ত থাকব, তখনই আমরা দৈবী বৃক্ষের স্যাপলিং লাগানোর নিমিত্ত হতে পারব।
তার মানে ভেতরের স্থিতি আর বাইরের সেবা দুটোই মানে অঙ্গাঙ্গিভাবে জড়িত।
একটা ছাড়া অন্যটা সম্ভব নয়।
ঠিক। ভেতরের স্থিতির জন্য যেমন স্মরণ দরকার, তেমনই আমাদের মনের ভেতরে এমন কিছু আবর্জনা থাকে যা আমাদের স্থিতিশীল হতে দেয় না। চলুন এবার আজকের স্লোগানের দিকে নজর দেওয়া যাক। বাবা আজ যে স্লোগান দিয়েছেন তা আমাদের ভেতরের এই আবর্জনা পরিষ্কার করতে খুব সাহায্য করতে পারে।
নিশ্চয়ই।
আমি পড়ছি। বাবা স্লোগান দিয়েছেন, ব্যর্থকে সমাপ্ত করে দাও, তাহলে সেবার অফার সামনে আসবে।
বাহ, কি শক্তিশালী আর সংক্ষিপ্ত একটা নির্দেশ।
এখানে ব্যর্থ বলতে ঠিক কি বোঝানো হচ্ছে?
হ্যাঁ, এই জায়গাটা একটু একটু ভাবার দরকার।
আমার মনে হয় এখানে ব্যর্থ সংকল্প বা ওয়েস্ট থটসের কথা বলা হচ্ছে, তাই না?
একদম ঠিক।
যেমন, এটা কি আমার দ্বারা হবে? ও আমার সম্পর্কে কি ভাবল?
কেন এমন হলো, এই ধরনের হাজারো নেতিবাচক চিন্তা।
হ্যাঁ, এমনটা হওয়া উচিত ছিল না, আগেও তো চেষ্টা করে পারিনি, এবারও হয়তো পারব না। এগুলোই হলো ব্যর্থ।
আর এই ব্যর্থ সংকল্পগুলো আমাদের মনের শক্তিকে পুরো চুষে নেয়।
ঠিক, এগুলো অনেকটা মোবাইলের ব্যাকগ্রাউন্ডে চলতে থাকা অ্যাপের মতো। আমরা ব্যবহারও করছি না, কিন্তু তা ব্যাটারি শেষ করে দিচ্ছে।
বাহ, দারুণ উদাহরণ।
আমাদের মনের শক্তি যখন এইসব অপ্রয়োজনীয় চিন্তায় নষ্ট হয়ে যায়, তখন আমরা নতুন সেবার সুযোগগুলো দেখতেই পাই না।
বা সুযোগ এলেও সেগুলোকে কাজে লাগানোর মতো আত্মবিশ্বাস বা উৎসাহ থাকে না।
একদম। তার মানে অনেক সময় আমরা ভাবি যে সেবার সুযোগ আসছে না, কিন্তু আসল কারণ হলো আমাদের মনটাই সেবার জন্য প্রস্তুত নয়।
মনটা ব্যর্থ সংকল্পের জালে জড়িয়ে আছে। জগৎটাকে ঠিক করতে হবে।
একদম। প্রকৃতিও তাকেই সাহায্য করে যে নিজে প্রস্তুত।
আর এই ভেতরের জগৎটাকে সুন্দর রাখার জন্য, বিশেষ করে যখন আমরা একটা সংগঠনে একসাথে চলি, তখন একে অপরের সাথে সম্পর্ক ঠিক রাখাটাও খুব জরুরি।
খুব জরুরি। আমি ভাবছিলাম, এই যে ব্যর্থ সংকল্প শেষ করার কথা বলা হলো, এর সাথে কি সংগঠনে একতা বজায় রাখার কোনো সম্পর্ক আছে? কারণ আমাদের অনেক ব্যর্থ সংকল্প তো অন্যদের নিয়েই তৈরি হয়।
হ্যাঁ,
আপনি দুটো বিষয়কে খুব সুন্দরভাবে জুড়েছেন। আমাদের বেশিরভাগ ওয়েস্ট থটস তো অন্যদের নিয়েই হয়, ও কেন এমন করল, সে কেন এমন বলল।
ঠিক।
আর এই চিন্তাগুলোই সংগঠনে একতাকে নষ্ট করে। বাবা আজকের অব্যক্ত ইশারায় ঠিক এই একতার উপরই খুব জোর দিয়েছেন।
কি বলেছেন বাবা?
তিনি বলেছেন, একতা বজায় রাখার জন্য নিজের মধ্যে সমাহিত করার শক্তি, অর্থাৎ মানিয়ে নেওয়ার শক্তি বাড়াতে হবে।
পাওয়ার টু অ্যাকোমোডেট, এটা তো খুবই জরুরি, কিন্তু এটা বাড়াবার উপায় কি?
যখন আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে অন্য কেউ ভুল করছে বা তার মধ্যে কোনো দুর্বলতা আছে, তখন তার সাথে মানিয়ে নেওয়া তো খুব কঠিন হয়ে যায়।
কঠিন, কিন্তু বাবা তারও উপায় বলে দিয়েছেন।
ও আচ্ছা।
উপায় হল গুণগ্রাহী হওয়া।
গুণগ্রাহী মানে?
মানে অন্যের দোষ না দেখে তার গুণগুলিকে দেখা। প্রত্যেক আত্মার মধ্যেই কোনো না কোনো বিশেষত্ব বা গুণ অবশ্যই আছে।
হ্যাঁ, এটা ঠিক।
হতে পারে কেউ খুব ভালো বক্তৃতা দিতে পারে না, কিন্তু তার সেবার নিষ্ঠা অসাধারণ। হতে পারে কেউ খুব রাগী, কিন্তু তার হৃদয়টা খুব সাফ।
আমাদের কাজ হল সেই গুণটাকে খুঁজে বের করা এবং সেটার কদর করা, দোষটাকে নয়।
গুণটাকে বড় করে দেখা।
তার মানে আমাদের দেখার দৃষ্টিকোণটা পরিবর্তন করতে হবে। আমরা যদি এক ফোঁটা কালির দিকে তাকিয়ে থাকি, তাহলে তো পুরো সাদা কাগজটাই আমাদের চোখ এড়িয়ে যায়। চমৎকার বলেছেন। আর যখন আমরা অন্যের দোষের বদলে গুণ দেখি, তখন স্বাভাবিকভাবেই তার প্রতি আমাদের স্নেহ এবং শ্রেষ্ঠত্বের ভাবনা জন্মায়।
তখন তার ছোটখাটো ভুল ত্রুটিগুলোকে মানিয়ে নেওয়া অনেক সহজ হয়ে যায়।
একদম।
আর বাবা বলেছেন, যখন আমরা একে অপরের প্রতি এই স্নেহ এবং শ্রেষ্ঠত্বের ভাবনা নিয়ে চলব, তখন আমাদের সংগঠনে একতা থাকবে।
আর আমাদের এই একতার যে মিলিত শুভ ভাবনা,
তার শক্তি এত বেশি যে তা অনেক আত্মাকে তাদের কাঙ্ক্ষিত ফল পেতে সাহায্য করবে। তারা আমাদের একতা দেখেই প্রেরণা পাবে।
ভাববে যে নিশ্চয়ই এদের এমন কোনো শক্তি আছে যা এদেরকে এত ভালোবাসায় বেঁধে রেখেছে।
ঠিক। সুতরাং আমাদের একতা শুধু আমাদের নিজেদের জন্য নয়, এটা বিশ্বসেবার একটা অনেক বড় আধার।
সত্যি, আজকের প্রতিটি শিক্ষা একে অপরের সাথে কি গভীরভাবে জোড়ানো। আমিত্ব ত্যাগ করে নিমিত্ত হওয়া দিয়ে শুরু, তারপর ড্রামাকে জেনে নিশ্চিন্ত থাকা, স্মরণের যাত্রাকে অক্ষুণ্ণ রাখা,
মনের ব্যর্থ সংকল্প ত্যাগ করা এবং সবশেষে গুণগ্রাহী হয়ে একতা বজায় রাখা।
সব মিলিয়ে একজন সম্পূর্ণ সেবাধারী হওয়ার একটা ব্লুপ্রিন্ট।
হ্যাঁ, যা আমাদের একজন সত্যিকারের যোগী এবং সেবাধারী হয়ে উঠতে সাহায্য করবে।
আসুন, আজ বাবার সামনে আমরা সবাই মিলে একটি সংকল্প নিই। এই সংকল্প আমাদের সারাদিনের চলার পথের পাথেয় হবে। আমার সাথে মনে মনে বলুন, আমি সেবায় আমিত্ব ভাব ত্যাগ করে সদা নিমিত্ত এবং নির্মাণ হয়ে থাকব।
আপনিও যদি এই সংকল্পে আমাদের সাথে থাকেন, তবে কমেন্টে লিখুন সংকল্প।
ওম শান্তি।
মধুবনে বাজে বাঁশি, বাবা তোমায় ভালোবাসি। মুরলি শুনে জুড়ায় প্রাণ, বাবার প্রেমে গাও গান। জ্ঞান রত্ন নাও তুলে, দুঃখ সব যাও ভুলে। এসো করি মন্থন, ছিড়বে মায়ার বন্ধন।